নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি রুমেলা বলছি। জব সে তেরে নয়না, না, এই নয়না বলিউডের নয়না নয়, তবে বলিউডের হিরোইনদের টক্কর দিতে পারে সে। এবার অবতার রূপে হাজির virtual influencer Naina. TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড 678-এ আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক অন্বেষা বিশ্বাস। নয়না অবতার নামটা চেনা লাগতেও পারে, আবার হয়তো আপনার কাছে একেবারেই অচেনা একজন। তবে তার অপরূপ সুন্দর টানা টানা চোখে আপনি মুগ্ধ হবেন। সঙ্গে মাথা ভর্তি কালো চুল, লাস্যময়ী তার ঠোঁটের ইশারা, চেহারায় যেন চুম্বকের আকর্ষণ, বলতে পারেন একেবারে স্বর্গের অপ্সরা। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইনস্টাগ্রামে 1,10,000 ফলোয়ার্স। তিনি নিজেকে একজন ফ্যাশন মডেল হিসেবে পরিচয় দেন। থাকেন কোথায়? মুম্বইয়ে। আপনি হয়তো ভাবছেন 1,90,000 ফলোয়ার্স থাকা কোনো মডেলকে নিয়ে হঠাৎ আলোচনার কারণ কি? কত কত সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারেরই তো এর থেকে ঢের ঢের বেশি ফলোয়ার রয়েছে। তাহলে হঠাৎ কি এমন হলো যে নয়না অবতার উঠে এলো আলোচনার বৃত্তে? এই নয়না যে সে ইনফ্লুয়েন্সার নন, এ হলো virtual influencer, যাকে ল্যাব অর্থাৎ গবেষণাগারে তৈরি করা হয়েছে। নয়না হল ভারতের অন্যতম virtual influencer, যার উত্তরোত্তর বেড়ে চলা জনপ্রিয়তা তাকে এক প্রকার সুপারস্টার করে তুলেছে। AI superstar Avtar Meta Labs বা AML এর AI গবেষকের একটি দল 2022 সালে নয়না অবতার তৈরি করেছিল। অবতার মেটা ল্যাবসের CEO এবং সহ-প্রতিষ্ঠাতা অভিষেক রাজদান সংবাদ মাধ্যমে বলেছেন, নয়নাকে গড়ে তুলতে অনেক পরিশ্রম গবেষণা করা হয়েছে। কি এই virtual influencer? virtual influencer হল কম্পিউটারের মাধ্যমে তৈরি AI ভিত্তিক চরিত্র। তাদের সেলিব্রিটির মতোই ফ্যান ফলোয়িং থাকে সোশ্যাল মিডিয়ায়। বলতে পারেন এরা ডিজিটাইজড মানুষ বা ডিজিটাল মানুষ। এদের নিজস্ব ব্যক্তিত্ব রয়েছে। মিউজিক ভিডিও থেকে শুরু করে বিভিন্ন বিজ্ঞাপনেও দেখা যায় এদের। নয়না অবতারও এমনই এক ভার্চুয়াল ইনফ্লুয়েন্সারদের একজন। ইনস্টাগ্রামে নয়না অবতারের সমস্ত ছবি AI এর মাধ্যমে এডিট এবং আপলোড করা হয়। এমনকি নয়না যখন কোনো পাবলিক ইভেন্টে যায় তখন পাপারাজ্জিদের তোলা ছবি এডিট করে আপলোডও করা হয় সোশ্যাল মিডিয়ায়। ফলে সবকিছুই আসল বলে মনে হয়। নয়নার বয়স 20। নয়নার কিন্তু একটি নিজস্ব গল্প আছে। তার বয়স 20 বছর, সে উত্তরপ্রদেশের ঝাঁসি শহরের বাসিন্দা। সম্প্রতি সে অভিনেত্রী হওয়ার জন্য মুম্বইয়ে পাড়ি দিয়েছে। নয়না তার পরিচয় দিতে গিয়ে বলেন, প্রতিটি মেয়ের মতো আমিও আমার স্বপ্ন পূরণ করতে এবং একজন সফল অভিনেত্রী হতে মুম্বই এসেছি। আপনারা সকলে আমাকে ইনস্টাগ্রাম এবং ইউটিউবে ফলো করতে পারেন। আমি সবেমাত্র মুম্বইয়ে এসেছি এবং আমার আপনাদেরই সাহায্য দরকার, যাতে আমি সফল হতে পারি। অর্থাৎ যে কোনো রিয়েল লাইফ অভিনেত্রী বা মডেল হতে চাওয়া স্মল টাউন তরুণীর যেমন ব্যাক স্টোরি থাকে, গল্পের বা সিনেমার ভাষায় যাকে বলা হয় আন্ডারডগ স্টোরি, Computer generated virtual influencer নয়নারও রয়েছে তেমনই এক কাহিনী, যে কাহিনী ফলোয়ারদের আকৃষ্ট করেছে, বাড়িয়েছে আগ্রহ, করে তুলেছে crazy. The Naina show podcast. Naina ইনস্টাগ্রামে ফ্যাশন সম্পর্কিত ছবি শেয়ার করেন। বিভিন্ন উৎসবে কী ধরনের পোশাক পরা উচিত সে সম্পর্কে তিনি টিপস শেয়ার করেন। তবে এবার তার ভক্তদের জন্য একটি বিশেষ উপহার নিয়ে এসেছে নয়না। সম্প্রতি নয়না the Naina show নামে একটি পডকাস্ট চালু করেছে। আর এই পডকাস্টটি হবে দেশের প্রথম এআই চালিত পডকাস্ট। আর এই পডকাস্টে বিনোদন জগতের কিছু বিখ্যাত ব্যক্তিদের সাক্ষাৎকার থাকবে। বিপণন তথা ল্যাবের গবেষকদের মতো ভারতের ডিজিটাল বিনোদন ব্যবসায় আগামী দিনে এই ভার্চুয়াল ইনফ্লুয়েন্সারদের উপর বিনিয়োগের মাত্রা বাড়বে। পডকাস্টের অতিথির তালিকায় রয়েছে নয়না তার পডকাস্টের মাধ্যমে বলিউড, খেলাধুলো, সঙ্গীত জগতের বিভিন্ন সেলিব্রিটির সঙ্গে যোগাযোগ করবে। এই পডকাস্টে আপনি আপনার পছন্দের তারকাদের সাক্ষাৎকার শুনতে পাবেন। আর সবটাই করা হবে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করে। এই পডকাস্টের অতিথি তালিকায় রয়েছেন সবিতা ধুলিপালা, সানিয়া মালহোত্রা, রিচা চাড্ডা, সায়ামি খের, ঈশা দেওল, হনসিকা মোতওয়ানি, রিধিমা পাঠক, নার্গিস ফকরি, কৃতিকা কামরা এবং আরও অনেকে। নয়নাই কিন্তু দেশে প্রথম নয়, এদেশে কিন্তু নয়নাকে টেক্কা দেওয়ার জন্য kyra রয়েছে। ২১ বছর বয়সী কায়রার ইনস্টাগ্রামে ৯৯,০০০-এর বেশি ফলোয়ার রয়েছে। কায়রার বেশিরভাগ ফলোয়ারই পুরুষ। তাদের অনেকে কায়রাকে বিয়ের প্রস্তাবও পাঠান, কারণ বেশিরভাগ পুরুষই মনে করেন kyra আসলে একজন রক্ত মাংসের মহিলা। টপ সোশ্যাল ইন্ডিয়া নামে একটি সংস্থা তৈরি করেছে, আর কায়রাকেই ভারতের প্রথম মেটা ইনফ্লুয়েন্সার বলা হয়। kyra তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট চালু করার ৩ মাসের মধ্যেই ৫০,০০০ ফলোয়ার পেয়ে যায়। টপ সোশ্যাল ইন্ডিয়ার বিজনেস হেড হিমাংশু গোয়াল ২০২১-এর ডিসেম্বর মাসে কায়রাকে চালু করেছিলেন। আদৌ এর ভবিষ্যৎ কতটা ঝকঝকে? অন্যান্য সেক্টরের পাশাপাশি এআই কিভাবে বদলে দিচ্ছে গ্ল্যামার ইন্ডাস্ট্রিকেও তার কিছুটা আঁচ পেলেনি। বিদেশে কিছু বছর আগেই এই ট্রেন্ড শুরু হয়েছে। এবার ভারতেও এআই জাল বিস্তার হচ্ছে সর্বক্ষেত্রে। বুঝতে অসুবিধে নেই, এই নয়না বা কায়রার জন্ম সৌন্দর্য শিল্প বা বিউটি ইন্ডাস্ট্রির বাণিজ্যিক স্বার্থে। তবে অনেকেই মনে করছেন এআই কখনোই মানুষের জায়গা নিতে পারবে না। মানুষ যতক্ষণ জানতে পারছে না আসল তথ্য, ততদিনই এর গ্রহণযোগ্যতা। তারপরই হু হু করে কমবে ফলোয়ারের সংখ্যা। আর ফলোয়ার বাড়াতে কিংবা ধরে রাখতে বোল্ড লুকই আসল হাতিয়ার, তা ধারে ভারে বুঝিয়ে দিচ্ছেন এআই মডেল নির্মাতারা। দ্য ইকোনমিস্টের একটি প্রতিবেদন অনুযায়ী শুধুমাত্র চীনেই ২০২১ সালে ভার্চুয়াল ইনফ্লুয়েন্সারদের জন্য ব্যয় হয়েছে 16 মিলিয়ন US dollar. TV9 Bangla ডিজিটালের podcast কানে কানের আজকের এপিসোড ৬৭৮ আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশনস দিন কী কী বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।